তা মক্কার কাবার যিনি সব থেকে মানে ভালো ইমাম ব্যা এক নম্বর ইমাম ডক্টর কি বলে মনে আব্দুর রহমান আসুদাইস তাই না খুব ভালো মানুষ আল্লাহ আকবর আমি নিজে কাছে থেকে দেখেছি দুই চার পাঁচ হাত ডিস্টেন্সে মানে এখন আগে নামাজ পড়াতো অন্য জায়গাতে আর এখন নামাজ পড়ায় অন্য এক সাইডে তো ওখান থেকে কাছাকাছি দেখা যায় আর কি যাই হোক খুব কাছাকাছি এখন নতুন সিস্টেম করেছে এটা তা উনি তেলাওয়াত যখন করেন আল্লাহ আকবর আব্দুর রহমান আর সুদায়েশের তেলাওয়াত শুনে যত নিষ্ঠুর হৃদয়ের মানুষ হোক না কেন তার চোখ দিয়ে পানি চলে আসে আর উনি এমন করে তেলাওয়াত করেন ফজরে আর এর সাথে উনি নামাজ পড়ান আল্লাহফ একবার পাঁচ লক্ষ টাকা খরচা করে আপনি যে হজ করতে যাবেন ওর একবার তেলাওয়াত শুনলে আপনার টাকা শোধ এমন কোনো বক্ত নেই যে উনি তেলাওয়াত করতে কাঁদেন না জাহান্নামের আয়াত বলে একদম মেয়েদের মতো মানে এত জোরে কাঁদবে মানুষ আর আল্লাহ একবার যত নিষ্ঠুর মানুষ হোক পয়সা তো জীবনে অনেক জায়গায় খরচা করেছেন দার্জিলিং গেছেন গুজরাট মুম্বাই ঘুরতে গেছেন এক লাখ টাকা খরচা করে একবার উমরাটা করে আসুন হজ না করতে পারেন যত নিষ্ঠুর হৃদয়ের মানুষ হোক কাওয়া দেখছে হাউ হাউ করে কাঁদছে আল্লাহ একবার কি ঠোপিয়া তানজানিয়া জার্মান জাপান ফ্রান্স কি বললাম বুঝলেন কালো লোক লম্বা লোক বেঠে সবাই কাঁদছে আমি নামাজে দাঁড়ালাম দিনাজপুরের চাচা আমার দিকে ডান পাশে দাঁড়িয়ে আছে ফজরের সোনাতে আব্দুর রহমান তিনি জাহান নামের আয়াত তেলাবাদ করছেন সুরাওয়াকিয়া তেলাওয়াত করতে করতে মেয়েদের মতো করে ডুকরিয়ে ডুকরিয়ে তিনি কাঁদছেন দশ সেকেন্ড বিশ সেকেন্ড কখনো কখনো তিরিশ সেকেন্ড পর্যন্ত হবে কোরআন তেলাওয়াত বন্ধ হয়ে যাচ্ছে উনি কানতে ব্যস্ত সবাই কাঁদছে আমিও কাঞ্চিত আমি আলেম মানুষ একটু আদ্দু আরবি বুঝি বলে আমার চোখ দিয়ে পানি চলে আসতে আমি ডুকরে ডুকরে কাঁদছি আবার ডান দিকে বসে আর নামাজে দাঁড়িয়ে আছে চাচা চাচা যেন ডুকরে ডুকরে মেয়েদের মতো করে কাঁদছে নামাজ শেষ হয়ে গেল রুমে যখন আসছি চাচাকে ডেকে বলছি চাচা সত্যি করে বলো আমি না হয় আলেম মানুষ কোরআনের একটু আদ্দু বুঝি বলে না হয় কাঁদতে পেরেছি তুমি কেন কাঁদলে চাচা বলছে মমতাজুল তুমি আমার ছেলের বয়সের তবে শোনো আজকে চল্লিশ বছর যাবত আমি মসজিদে নামাজ পড়ি কোনোদিন আমার হৃদয় গলেনি কিন্তু সত্যি যে কোরান মাজিদ শুনলে কোরান মাজিদ পড়লে অন্তর গলে যায় আমি জীবনে কোরআন তেলাওয়াত করতে জানি না আজকেরে তার প্রমাণ পেলাম আমারও কোরানের আয়াত মনে পড়ে গেল আল্লাহ বলে আ ইয়াত হো ইমানা হলো তারা তাদের সামনে কোরান তেলাওয়াত করলে তাদের অটোমেটিকলি ঈমান বেড়ে যাবে ওয়া আলা রাব্বিহিম কালন মুমিনের তৃতীয় নম্বরের গুণ হলো

মোমেনের তৃতীয় নম্বরের গুণ দ্বিতীয় গুণ কি আয়াত আয়াত বলতে আয়াতের বাংলা অর্থ নিদর্শন তাই না আয়াতের বাংলা অর্থ কি নিদর্শন তফসির ইবনে কাসিরের ভিতরে ব্যাখ্যা করা হয়েছে আর তফসিরা হাসান বায়ানের ভিতরে ব্যাখ্যা করা হয়েছে এখানে আয়াত বলতে মূলত দুটো জিনিসকেই বোঝানো হয়েছে এক কোরান তেলাওয়াত এটাকেও আয়াত বোঝানো হয়েছে আর আরেকটা এক বোঝানো হচ্ছে মানে আল্লাহ সমানতালার নিদর্শন এই নিদর্শন দেখেও একজন মানুষের ইমান বাড়ে বাড়ে না বাড়ে তার প্রমাণ আপনাকে আমি দেখাই দুনিয়াবি দুটো একটা কথা বলে এক আচ্ছা আপনারা যারা এখানে বসে আছেন আপনাদের গ্রামের মায়েরা যে মুরগি বা হাঁসের বাচ্চা তোলে তোলে না তোলে অনেক সময় দেখবেন আমি আল্লাহর নিদর্শন দেখাচ্ছি অনেক সময় দেখবেন যে মুরগির বাজুর তলাতেই মেয়েরা চালাকি করে হাঁস দুটোরই ডিম দিয়ে দেয় বাচ্চা তোলার জন্যে করে না করে ধরে নেন মুরগিরও বাচ্চা উঠল হাঁসেরও বাচ্চা ফুটলো দুটো বাচ্চা মুরগির বাজুর তলা থেকে বার হচ্ছে প্রথম দিন দ্বিতীয় দিন দেখবেন আস্তে আস্তে করে হাঁসের বাচ্চাগুলো ঠিক কোথায় পুকুর আছে পুকুরে নেমে যাচ্ছে আচ্ছা দেখেছেন কোনো দিন যে একই তলাতে দুজনা বার হয়েছে হাঁসের বাচ্চা যাচ্ছে বলে পুকুরে মুরগির গিয়ে কাটছে দেখেছেন আচ্ছা কোনোদিন কোন হাঁসের বাচ্চা তার মাকে বলে মা একটু সুইমিং পুলে প্রথম ভর্তি করে দাও সাঁতার কাটাটা শিখি তারপরে জুত করে পুকুরে গিয়ে সাঁতার কাটবো এরকম কোনো ব্যাপার আছে না কেন বলুন তো আল্লাহ বলছে আয়াত এটা হচ্ছে আমার বলি ওকে কে বলে দিল হাঁসের বাচ্চাকে যে সাঁতার কাটার সময় পা গুলো এরকম এরকম করতে হয় তারপরে তুই যখন পুকুরতে গুটবি ডানাগুলো এই রকম করে লাফ মারবি কে বলে দিল কে আল্লাহ তাই না আমরা সত্যি কোরআন না জানলে যে কিছুই জানা যায় না তার একটা বাস্তবতা আছে এর ভিতরে কৃষক ভাই যারা আছেন চাষবাস করেন মাঠে বা মাঠে যাদের জমি নেই শ্রমিকের কাজ করেন লেবারের কাজ করেন আপনারা দেখেছেন ঠিক যখন মানে সূর্য আস্তে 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 যখন মানে ডুবে যায় আর কি ঠিক এই মুহূর্তে দেখবেন মাঠে এক শ্রেণীর পাখি তারা দেখবেন ডানা মেলতে মেলতে এরকম করতে করতে সারিবদ্ধভাবে যায় যায় না দেখবেন তাদের একটা দৃশ্য আপনাকে দেখায় এইরকম করে চার পাঁচবার ডানা মেলে দেখবেন একবারে এরকম করে দিচ্ছে ডানাটা দিয়ে দুই তিন মিনিট একভাবে চলছে দুলছে হেলচে আছে না অনেক পাখি আছে আল্লাহ সানয়া তালে এই পাখিটার কথা কোরআন মাজিদে নোট করে দিয়েছেন কোরান মাজিদে নোট করেছেন যে পাখিটা তিন চারবার ডানা এরকম করে আবার স্থির করে দেয় আল্লাহ বলছেন আওয়ালাম ইয়ারাউ ইলা তৈরি ফাও কহম সফাতিন মাইমশি কহন না ইল্লাহর রহমান ইন্না সয়ীম বসহিদ সুরা মুলকের ভিতরে আয়াত আছে আল্লাহ তালা বলছেন যে তোমরা কি পক্ষী কুলের দিকে তাকিয়ে দেখো না তারা যখন ডানা ঝাপটাতে ঝাপটাতে স্থির করে দেয় পৃথিবীর কে আছে মহাশূন্যতে তাকে এইভাবে ভাসমান অবস্থায় রাখবে আল্লাহ বলছে ইল্লা রহমান শুধু আমি দয়ালু আমার পক্ষে এটা সম্ভব পৃথিবীর কারো পক্ষে এটা সম্ভব নয় সম্ভব আল্লাহ বলছে আয়াত এগুলো আমার নিদর্শনা বলি তোমরা এগুলো দেখবে আর একজন ইমানদার তার ইমান বেড়ে যাবে তাই না সুন্দর সুন্দরবনে বেড়াতে গেলাম এগুলো না বললে সাধারণ মানুষকে বোঝানো যাবে না অনেক সময় বলে যে বক্তারা হাদিস কোরআন যা বলে তার থেকে বেশি এমনি কথা বলে আরে এমনি কথা না বললে আমি যদি এখন মাইকেল মধুসূদনের দত্তর এখানে কথা বলি তা একটা লোক এক কলম লেখা পড়া জানে না তা ও মাইকেল মধুসূদন কে ও জানে ওর কোনো কাজ হবে আমি যদি শুধু এখন হাদিস বলি আর অনুবাদ করে করে যাই ও হাদিসের কিছু বুঝে তো ওর কোনো কাজ হবে তার মানে যাতে ও বুঝতে পারে সেই রকম কিছু কথাবার্তা দিয়ে ওকে বোঝানো উচিত এটা আমি মনে করি সুন্দরবন বেড়াতে গেলাম সুন্দরবনে তিন দিন থাকলাম লঞ্চের উপরে আমরা একটা টিম গিয়েছিলাম আমার বাড়ি থেকে যদিও কাছে তা ঘুরলাম অজস্র গাছ যারা গেছেন তারা জানেন গাছে ভর্তি সুন্দরবন মানি হচ্ছে নদী আর গাছ আর কিছু নেই পাখিদের আর ওই বানর দেখতে পাবেন ওটা থাকলে দেখা যায় সচরাচর হরিণ দেখা যায় প্রায় দেখা যায় পানি টানি পান করতে আসছে দেখা যায় যাই হোক তার তিন দিন যাব লঞ্চের উপরে থাকলাম অনেক কিছু দেখলাম সুন্দরবনে একটাও কুলের গাছ দেখতে পেলাম না আমের গাছ দেখলাম না খাজুরের গাছ নেই লেবুর গাছ নেই সবেদার গাছ নেই বেদানার গাছ নেই নারকেলের গাছ একটাও নেই তা আমি আপনার সব আলেমরা মিলে গিয়েছিলাম তা বেশিরভাগ সলাতে আমি ইমামতি করতাম লঞ্চের উপরেই তা ইমামতি করতে করতে সালাম বিরানোর পর বসে আছি বসে বসে ভাবছি যে সত্যিই তো আজকে তিন দিন যাবত আমি সুন্দরবনে ঘুরতে এলাম একটা তো ফলের গাছ থাকা উচিত একটাও নেই সঙ্গে সঙ্গে আমি ভাবতে শুরু করে দিলাম সত্যি আল্লাহ তুমি এর জন্য তোমার নাম রব তোমার নাম রব তুমি এখানে কেন তুমি মানে আমের গাছ দিতে যাবে কেন কোন আমের আচার করতে হয় এটা তো হনুমান বানর বাঘ এরা তো কেউ বুঝে না বুঝে আচারে কি কি মশলা লাগে ওরা বুঝে আম কি করে কার্বাইড দিয়ে পাকিয়ে চুষে খেতে হয় এটা ওরা জানে জানে না তার মানে আম যে একটা সুন্দর প্রয়োজনীয় মিষ্টি ফল এই ফলের কদর করতে পারবে না বানর পারবে না এই জন্য এখানে তুমি এসব ফলের টাছ দাও নি আমের গাছ তুমি দিয়েছ শ্যামনগরে হিমসাগর আম গাছ থেকে পেরেই বলবে খে আলহামদুলিল্লাহ কোন নামের আচার করতে হয় কোন গাছ কোন মাসে লাগাতে হয় এটা মানুষ জানে হনুমান বাঁদর হরিন এরা কেউ জানে না এই জন্য তুমি আগাছা বিভিন্ন গাছ দিয়ে সুন্দরবনকে তুমি সাজিয়েছ একটাও ফলের গাছ নেই এগুলো অবাক লাগে অবাক লাগে না আল্লাহ বলে আয়া তো হোম দাদা তো হোম ওয়া আলা রাব্বিকিম ইয়া গুণ দ্বিতীয় নম্বরে তার সামনে যখন আমার আয়াত নিদর্শনা বলি বলা হয় তার ইমান বেড়ে যায় তার দ্বিতীয় গুণ হলো তার সমস্ত ব্যাপারে আমার উপরে ভরসা থাকবে আল্লাহ মোমেনের 4 নম্বরের গুণ বলে আল্লাহ দিনা ইয়ুকিমুনাস অমিন্না রজাক নাভ মিয়ন ফেগন আর মোমেন হল সে যে চার নম্বরে সলা তাদায়ী করে নামাজ পড়ে